আবারও মা হতে যাচ্ছেন ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলী। বেশ কিছুদিন ধরে
আজকের ব্রেকিং নিউজ, আজকের বিনোদন দুনিয়ার এমন একটি খবর ভাইরাল হয়েছে যা শুনে চমকে উঠেছে ভক্তরা। স্তব্ধ মিডিয়া ৫ মাসের অন্তঃসত্ত্বা চিত্রনায়িকা শবনম বুবলি আর গুঞ্জন উঠেছে সন্তান জন্ম দিতে নাকি এবার আমেরিকায় যাচ্ছে।
শোবিজ দুনিয়ায় রটেছে এমন গুঞ্জন। বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হলে রহস্য রেখে উত্তর দিয়েছেন নায়িকা।
কিন্তু প্রশ্ন এটাই, এটা কি সত্যি নাকি আরেকটা বড় গুঞ্জন? শাকিব খানের ভূমিকা কি? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢালিউডের আলোচিত নাম শবনম ইয়াসমিন বুবলি একসময় যিনি ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দু, আজও তিনি শিরোনামে, কিন্তু এবার কারণ আলাদা। বিনোদনের অঙ্গনে গুঞ্জন, বুবলির বর্তমান প্রায় ৫ মাসের অন্তঃসত্ত্বা। ঘনিষ্ঠ সূত্র বলেছে বিষয়টি এখন আর গোপন নেই। যদিও বুবলি এখনো প্রকাশ্যে কিছু বলেননি, কিন্তু তার সাম্প্রতিক উপস্থিতি, নীরবতা ও ভ্রমণের খবর সব মিলিয়ে প্রশ্ন উঠেছে জোরালোভাবে। সবচেয়ে আলোচিত বিষয়, বুবলি কি সত্যি সন্তান জন্ম দিতে আমেরিকায় যাচ্ছেন? বিনোদন পাড়ায় শোনা যাচ্ছে তিনি নাকি দীর্ঘ সময় ছুটি নিয়ে ইউএসএ যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, যেখানে উন্নত চিকিৎসা ও নিরাপত্তার জন্যই এই সিদ্ধান্ত। অনেক তারকাই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে বিদেশে ডেলিভারি করান, তাহলে বুবলিও কি সেই পথেই হাঁটছেন?
এগুলো নিয়ে আসলে যখন কথা বলবো তখন আমি সবাইকে রেসপেক্ট দিয়ে সেই সময়টা জানিয়ে কথা বলবো।
শাকিব খানের নাম কেন আসছে সেখানেই? যেখানেই বুবলি সেখানেই আসে আরেকটি নাম, ঢালিউড কিং। গুঞ্জন বলছে এই সিদ্ধান্তের শাকিব খানের মতামত নাকি গুরুত্বপূর্ণ। সন্তানের ভবিষ্যৎ, নিরাপত্তা সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, সাকিব কি সব জানেন নাকি তিনি এখনো নীরব? এই নীরবতাই গুঞ্জনকে আরো আগুনে ঘি ঢালছে। সবচেয়ে অবাক করা বিষয়, বুবলি কোনো কিছুতেই সরাসরি অস্বীকারও করছেন না, আবার স্বীকারও করছেন না, আবার নিশ্চিত করেও কিছু বলছেন না। সাংবাদিকদের প্রশ্নে তিনি শুধু বলছেন সময় হলে সব জানানো হবে। এই একটি বাক্য যথেষ্ট ছিল নেট দুনিয়া ঝড় তোলার জন্য। ফেসবুক, ইউটিউব, টিকটকে সব জায়গায় একটাই আলোচনা, বুবলি দ্বিতীয় সন্তান ইউএস আমেরিকায় জন্ম। কেউ বলছেন মা হওয়ার সিদ্ধান্ত সাহসী বুবলি, আবার কেউ বলছেন সবাই জানে নাটক।
একটি শান্তিপূর্ণ সিচুয়েশন চাই এবং আমরা চাই যে যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গায় bangladesh টাকে নিরাপদ রাখে।
ভক্তদের একাংশ আবার দোয়াও চাইছেন বুবলি অনাগত সন্তানের জন্য। এখানে একটা বিষয় পরিষ্কার, এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, সবই নির্ভর করছে গুঞ্জন ও সূত্রের উপর। কিন্তু ঢালিউডে আমরা জানি গুঞ্জন অনেকেই সময়ে সত্যি পরিণত হয়, তাহলে প্রশ্ন কোথা থেকে যায়? এই খবর কি তেমন কিছু? বিশ্লেষকদের মতে খুব শীঘ্রই বুবলি মুখ খুলতে পারেন, হয়তো একটি পোস্ট, একটি সাক্ষাৎকার, আর তখনই সব পরিষ্কার হবে। যদি সত্যি তিনি অন্তঃসত্ত্বা হন, ঢালিউডে এটি হবে 2026 সালের সবচেয়ে বড় আলোচিত খবর। আপনার কি মনে হয় বুবলি কি সত্যি সন্তান জন্ম দিতে আমেরিকায় যাচ্ছেন নাকি সবটাই গুজব? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং ফলো দিতে যেন ভুলবেন না। দোয়া করি যাই হোক বুবলি ও তার সন্তানের জন্য সবকিছুই মঙ্গল হোক।